অবশেষে শাশুড়ি মায়ের মতো একটু হিসেবি হয়ে গেলাম। সামান্য অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে মজার মজার খাবার রান্না করা যায়, শাশুড়ি মা এটা অনেক ভালো জানেন। মনে আছে এখনো, 16 সালে আমাদের যখন বিয়ে হয়, বিয়ের পরে দেখতাম সব সময় বাজার করা নিয়ে শ্বশুরকে কখনো প্যারা দিত না শাশুড়ি মা। বাসায় তেল মশলার পরিমাণ কম থাকলে সামান্য তেল মশলা দিয়ে অনেক মজার মজার রান্না করতো শাশুড়ি মা। কয়েকদিন আগে আপনাদের ভাইয়া দুইটা সোনালি মুরগি এনেছিল। আমরা ব্রয়লার মুরগি খাই না, তাই আপনাদের ভাইয়া সোনালি মুরগি নিয়ে আসে। মেহমান আসায় একটা রান্না করেছিলাম, আর একটার অর্ধেকটা একদিন আমাদের জন্য আলু দিয়ে রান্না করেছিলাম। আজকে বাকি অর্ধেকটা বের করে নিলাম, খিচুড়ি রান্না করব বলে। ইচ্ছে করলে ওই দিনই পুরো মুরগিটা রান্না করে ফেলতে পারতাম, আর খাওয়াও হয়ে যেত। রেখে দিয়েছি জন্য আজ খিচুড়ি রান্না করার জন্য নিতে পারলাম, না হলে তো শুধু ডাল দিয়েই খিচুড়ি রান্না করতে হতো। শাশুড়ি মা ঠিক এরকম টেকনিকগুলো খুব ভালো জানে, কখন কোন হিসেবে কিভাবে চলতে হবে। শ্বশুর যেহেতু বীজের বিজনেস করতো, সব সময় সব ধরনের বীজ বাসায় থাকতো আমাদের। শাশুড়ি মা বাসার আশেপাশে শাকসবজি, হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো লাগিয়ে রাখতো। এসব কাজের ঝামেলায় কিন্তু কখনো শ্বশুরকে জড়াতো না, নিজে নিজে করতো। কখনো বা খুব ঝামেলার কাজ হলে বাড়িতে বীজের কাজ করা কৃষাণ ছিল, ওদের হেল্প নিত। সারা বছর জুড়ে দেখতাম বাড়ির আশেপাশে যে সবজি কিংবা শাক পাতা থাকতো ওগুলোই রান্না করার জন্য নিয়ে আসা হতো। শাকসবজি কেনা হতো না বললেই চলে, তবে মাছ মাংস এসব কেনা হতো। বাহিরে শাকসবজিতে সার ঔষধ দিয়ে ভরা, তাই এসব শাকসবজি কেনা হতো না। আর এ কারণে শাশুড়ি মাও কখনো বাজার থেকে শাকসবজি আনতে বলতো না। অনেক সময় দেখা যেত বৃষ্টির দিনে কিছুটা ডাল আর শাক পাতা দিয়ে অল্প তেল মশলায় শাশুড়ি মা অনেক মজার খিচুড়ি রান্না করতো। শাশুড়ি মার সেই অল্প তেল মশলার খিচুড়িগুলোর স্বাদটাই যেন অন্যরকম ছিল। আর এখন কত তেল মশলা দিয়ে খিচুড়ি রান্না করি, তারপরও সেই স্বাদটা পাই না। শাশুড়ি মার রান্না করা খিচুড়ির ধারের কাছেও যেতে পারবে না আমার রান্না করা খিচুড়ি। শুধু খিচুড়ি নয়, মাঝে মাঝে তো দেখতাম মশলা একেবারে শেষ হয়ে গেছে, কখনো বা সামান্য 1 ছটাক পরিমাণ তেল আছে। কিভাবে যে উনি এই অল্প একটু তেল দিয়ে 6-7 জনের জন্য 2-3 প্রকারের রান্না করে ফেলতেন, আল্লাহই ভালো জানে। শাশুড়ি মায়ের সেই রান্নাগুলো যেন এখনো মুখে লেগে আছে। এটাকে আসলে কিপটামো বলা যাবে না, উনি আসলে এরকমই। আজকে সামান্য বাজার আছে, শ্বশুর কোনো না কোনো কাজে ব্যস্ত, তাকে প্যারা দেওয়ার দরকার কি আছে? তার চেয়ে যদি এই সামান্য বাজার দিয়ে বুদ্ধি খাটিয়ে চলা যায় তাহলে মন্দটা কিসের? আগে ওসব একদমই বুঝতাম না। আমাদের বাসায় বিয়ের আগে দেখতাম বাজার থেকে সবজি নিয়ে আসলে মা রান্না করতো। বাজারের সবজি খেয়েই অভ্যস্ত ছিলাম আমরা। বাড়ির আশেপাশে তেমন কোনো সবজি থাকতো না বলে বাজার থেকে কেনা সবজিটাই মা রান্না করতো। তাই বিয়ের পর মনে হতো শীতের সময় কত মজার মজার সবজি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, সিম, মূলা, কত কি হয়, এই সবজিগুলো কত মজা লাগে। আর এরা কেন জানি বাজার থেকে সবজি কিনে না, এখন বুঝি আসলে শ্বশুর শাশুড়ি অনেক স্বাস্থ্য সচেতন ছিল, আর তাই তো ভেজাল খাবারের ধারে কাছেও নেই তারা।
তো যাই হোক, আপনাদের ভাইয়া আসার সময় আলু নিয়ে এসেছে 5 কেজি, তাই আলুগুলো ঝাঁকিতে রেখে দিচ্ছি। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খিচুড়ি রান্নাটাও হয়ে গেছে, আর তাই গরম গরম প্লেটে সবার জন্য তুলে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।